শিয়ালদাতে সাগর লজে পুরো রুমটার ট্যুর দেখিয়ে দিই কীরকম আছে। বেডশিট, বালিশের কভার পুরো পরিষ্কার। এখানে কাপড় রাখার জায়গা, চার্জিংয়ের ব্যবস্থা আছে এখানে, এখানেও ডবল চার্জিংয়ের ব্যবস্থা, মিরর, এসি, একটা জানলা, এই যে আর একটা জানলা, এই যে আর একটা জানলা। রুমটা খুবই এয়ারি। ভিতর থেকে দেখিয়ে দিই, গলি আছে একদম পুরো এয়ারি, বাতাসের কোনো অভাব নেই। বাথরুমটা দেখিয়ে দিই। রুমে উপরে দুটো সিলিং ফ্যান। শেষে বলে দিই রুমটিতে চার্জ কত নিল। রুমটিতে আমাদের চার্জ একটু এবার বেশি নিল। এর আগেও দুবার ছিলাম, দুইজন দুইজন করেছিলাম, তখন 400 করে নিয়েছিল, মানে দুজনেই 400। এবার তো একটু বেশি নিল, তিনজন ছিলাম 700 টাকা নিল এবার। আর একটু ভিড় আছে শিয়ালদাতে।